একটি এক্সেল শিটে সর্বোচ্চ কতটি কলাম এবং রো থাকে? বর্তমানে উইন্ডোজ টেন ভার্সনের একটি এক্সেল শিটে সর্বমোট ষোলো হাজার তিনশো চুরাশিটি কলাম এবং দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি রো থাকে। সমন্বিত ফ্লিপ ফ্লপ এর সেটকে কি বলা হয়? রেজিস্টার। জন নেপিয়ার কত সালে লগারিদম আবিষ্কার করেন? ষোলোশো চোদ্দ সালে। প্রতি সেট নেপিয়ারের হাড়ে কতটি রড থাকত? এগারোটি। স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ার ষোলোশো সতেরো সালে নেপিয়ারের হাড়, নেপিয়ার্স বোনস বা নেপিয়ার্স রডস উদ্ভাবন করেন। এই যন্ত্র দিয়ে গুণ ও ভাগের কাজ করা যেত। মৃত্যুর আগে এই হাড়গুলো দিয়ে ক্যালকুলেশন করার পদ্ধতি তিনি একটি বইতে লিপিবদ্ধ করে যান। বইটির নাম ছিল রবডলগি বা Speaking Rods. BIOS, basic input output system একটি কি? এটি একই সাথে ফার্মওয়্যার এবং সফটওয়্যার। ইন্টারনেট ব্যবহারকারীকে কি বলা হয়? নেটিজেন।